আলাইকুম ভাইয়া আপুরা, আশা করি সবাই তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমরা তোমাদের জন্য নিয়ে আসছি SSC পরীক্ষার math সাবজেক্টের জন্য একদম ফাইনাল সাজেশন। তো আজকে আমরা এই সাজেশনটাকে তিন ভাগে ভাগ করব। ফার্স্টে আমরা বলবো একদম টপ টায়ার মার্ক পাওয়ার জন্য 95 বা 100 পাওয়ার জন্য তোমাদের কীভাবে প্রিপারেশন নিতে হবে। তারপর বলবো A+ পাওয়ার জন্য 80% প্লাস মার্ক পাওয়ার জন্য কীভাবে পড়তে হবে, এবং লাস্টের পার্টে যারা জাস্ট ভাবতেছো যে ভাইয়া শুধুমাত্র পাশ করার জন্য কীভাবে পড়বো তাদের জন্য সাজেশন থাকবে, ঠিক আছে? তো আমরা কথা না বলে শুরু করি। দেখো, আমাদের math সাবজেক্টটায় মোটামুটি চারটা ভাগ আছে, চারটা বিভাগ। তার মধ্যে চ্যাপ্টার 1, 2, 3, 4, 5, তারপর এদিকে 11, 12, 13, এই আটটা চ্যাপ্টার মিলে হচ্ছে ক বিভাগ অথবা বীজগণিত। তারপর চ্যাপ্টার 6, 7, 8 আর হচ্ছে চ্যাপ্টার 14, 15 মিলে হচ্ছে খ বিভাগ বা জ্যামিতি। আর তারপরে চ্যাপ্টার 9, 10 ও চ্যাপ্টার 16 মিলে হচ্ছে ত্রিকোণমিতি অধ্যায়টা, ত্রিকোণমিতি বিভাগ, এবং সর্বশেষে চ্যাপ্টার 17 মিলে হচ্ছে আমাদের পরিসংখ্যান বিভাগ। তো এই যে চারটা বিভাগ থেকে প্রত্যেকটি বিভাগ থেকে অর্থাৎ ক, খ, গ বিভাগ থেকে তিনটি করে সৃজনশীল আসবে এবং তার মধ্যে দুইটি করে উত্তর দিতে হবে। আর ঘ বিভাগ থেকে দুইটি সৃজনশীল আসবে, তার মধ্যে একটি উত্তর দিতে হবে। তো বুঝতেই পারতেছো ঘ বিভাগে যেহেতু চ্যাপ্টার একটা, আমাদের অবভিয়াসলি ওই চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট, ওইটা পড়লে আমাদের মোটামুটি একটা সৃজনশীল কনফার্ম। সো আমাদের 100 পাওয়ার জন্য, যদি 100 পাওয়ার জন্য চ্যাপ্টার লিস্ট করি আমি, চ্যাপ্টার 17 মাস্ট পড়তেই হবে। তারপরে আমরা ত্রিকোণমিতি যে <clears throat> বিভাগটা, এই বিভাগটা ত্রিকোণমিতিক অনুপাত, দূরত্ব, উচ্চতা আর পরিমিতি, এই তিনটে চ্যাপ্টার আছে। এখান থেকে কোশ্চেন আসবে কয়টা? সিকিউ আসবে তিনটা, উত্তর করতে হবে কয়টা? দুইটা। তো এর মধ্যে দূরত্ব উচ্চতা যে চ্যাপ্টারটা, এটার কন্টেন্ট কম বা খুব কম গুরুত্বপূর্ণ হইলেও এটা আসলে মানে মিক্স করা চ্যাপ্টার। এটা হয় কি যে ত্রিকোণমিতিক উচ্চতা থেকে ধরো 6 মার্ক থেকে, দূরত্ব উচ্চতা থেকে 4 মার্ক, মানে মিক্স করে এটা সৃজনশীল থাকে। আবার হয়তোবা পরিমিতি থেকে 6 মার্ক, দূরত্ব থেকে এখান থেকে 4 মার্ক। এই কারণে এই চ্যাপ্টারটা স্কিপ করা আসলে রিস্কি, অর্থাৎ এই চ্যাপ্টার পড়তেই হবে। এর সাথে মিলিয়ে তুমি ত্রিকোণমিতিক অনুপাত অথবা পরিমিতি যে কোনো একটা পড়তে পারো। অর্থাৎ আমি কম্বো হিসেবে বলতে পারি 9 অথবা 10, 9 10 অথবা 10 16, এই যে কোনো একটা কম্বো তোমাকে পড়তে হবে। আমি ধরে নিলাম সুবিধার্থে 9 আর 10। যদি কারো ত্রিকোণমিতি কঠিন মনে হয় সে 9 স্কিপ করে চ্যাপ্টার 16 পড়তে পারো, সমস্যা নেই। আচ্ছা, তারপরে বিভাগ অর্থাৎ আমাদের জ্যামিতি বিভাগ। জ্যামিতি বিভাগে আমাদের চ্যাপ্টার 6, 7, 8, 14, 15, এই পাঁচটা চ্যাপ্টার। পাঁচটার মধ্যে 14 আর 15 নম্বর চ্যাপ্টার থেকে সাধারণত সৃজনশীল তেমন আসে না, তো এগুলো আমরা স্কিপ করতে পারি। আর 6, 7, 8 যে এই তিনটে চ্যাপ্টার, এইগুলোর মধ্যে তিনটাই মোটামুটি সেম লেভেলের গুরুত্বপূর্ণ। তার মধ্যে রেখাগুণ ত্রিভুজ একটু কঠিন, কিন্তু এখান থেকে সাধারণত কোশ্চেন আসে। তো আমরা এই তিনটা চ্যাপ্টার যদি ভালো মতো পড়ি, আশা করা যায় এখান থেকে অন্তত দুইটা সৃজনশীল কমন পাবোই। 6, 7, 8, এই তিনটে চ্যাপ্টার। তারপরে পার্ট হচ্ছে কি বীজগণিত। বীজগণিতে আমাদের অধ্যায় আছে কয়টা? 1 2 3 4 5 7 8 6 7 8, 8টা অধ্যায় আছে। 8টা থেকে সৃজনশীল আসবে কয়টা? 3টা। উত্তর করতে হবে কয়টা? 2টা। তো অবশ্যই আটটা চ্যাপ্টার সমানভাবে গুরুত্বপূর্ণ না, এর মধ্যে 2টা বা 3টা পড়লে আমরা 2টা সৃজনশীল কমন পাবো। সেই চ্যাপ্টারগুলো কি কি? এখান থেকে দেখো, বীজগণিতিক রাশি পড়লে তুমি একটা সৃজনশীল মাস্ট কমন পাবো, একদম কনফার্ম। তারপরে সূচক লগারিদম অথবা সসীম ধারা, এই দুইটার মধ্যে যে কোনো যদি একটা পড়ো বা এই দুইটার মধ্যে থেকেই অ্যাটলিস্ট একটা পাবাই, হয় সূচক থেকে না হলে সসীম ধারা থেকে। 6 মার্ক করে থাকবে বা 4 মার্ক করে থাকবে এখান থেকে একটা যে কোনো থেকে, আর সেট অফ ফাংশন থেকে 2 মার্ক থাকবে। অর্থাৎ এই যে 4টে চ্যাপ্টার যদি তুমি পড়ো, এখান থেকে বলা যায় 3টা সিকিউ তুমি কমন পাইতে পারবা, অথবা তোমার 2টা তো এমনিই পাবা, 2টা সিকিউ আর একটা অর্ধেক পাইতে পারো। সো তোমাকে চ্যাপ্টার 2, 3, 4 আর হচ্ছে কত চ্যাপ্টার 13, 100 মার্ক অ্যান্সার করার মতো প্রিপারেশন নেওয়ার জন্য তোমাকে 1 2 3 4 5 6 7 8 9 এই 10, এই 10টা চ্যাপ্টার যদি তুমি ভালো মতো পড়ো তাহলে তুমি মোটামুটি 100 মার্ক কনফার্ম বা 100 মার্ক কমন পাওয়ার মতো একটা প্রিপারেশন রাখতে পারবা। আচ্ছা, এরপরে আমরা জানবো যে 80 মার্ক বা A+ পাওয়ার মতো প্রিপারেশনের জন্য কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে। এই পার্টটা তোমাদের তাহমিদ ভাইয়া বলবেন।
ওকে, সো তোমাদের অনেক ভাই বলে ফেলছে যে তোমাদের হচ্ছে 100 মার্ক অথবা টপ টায়ার মার্কটা পাওয়ার জন্য তোমাদের কীভাবে প্রিপারেশন নেওয়া লাগবে, কোন কোন অধ্যায়গুলো পড়া লাগবে সৃজনশীলের জন্য। এখন আমি বলবো তোমরা যদি এরকম হয় যে তোমাদের হচ্ছে আসলে তুমি কনফিডেন্ট না যে তুমি 100 পাবা না, তুমি হচ্ছে 80 পাবা, মানে 80 পাইতে চাও, তুমি এ প্লাসটা কনফার্ম করতে চাও, সেক্ষেত্রে তোমাদের কি হবে জানো, তোমাদের অনেক ভাই যে সাজেশনগুলো দিচ্ছে না, এখান থেকে তোমাদের চ্যাপ্টার কমে আসবে, বুঝছো? এখান থেকে তোমাদের চ্যাপ্টার কমে আসবে। তুমি কি করবো, এই চ্যাপ্টারগুলো একটু কপি করে নিই, কপি করে এখানে আমি নিয়ে আসবো, নিয়ে এসে চ্যাপ্টারগুলো কমাই দিব, ঠিক আছে? তোমাদের আরো সুবিধা করে দিব, আমি তোমাদের চ্যাপ্টার আরো কমাই দিব। আচ্ছা এক সেকেন্ড, ঠিক আছে, আমি তোমাদের চ্যাপ্টার আরো কমাই দিব, ঠিক আছে। এখন কি করব আমরা, এখন হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে আমরা জাস্ট চ্যাপ্টার কমাচ্ছি। ওকে, আচ্ছা এবার আমরা কি চাচ্ছি, এবার আমরা চাচ্ছি যে আমি 80 পেতে চাই ভাইয়া, তাই না? আমি হচ্ছে 80 পেতে চাই, ঠিক আছে। তো 80 ক্ষেত্রে আমি কি করব, তোমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের পরিমিতি না, পরিসংখ্যানটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? পরিসংখ্যান থেকে দুটো থেকে একটা তোমার লিখতেই যেতে হবে, তুমি 10 মার্ক সহজেই অ্যান্সার করতে পারবা। জাস্ট তোমার যদি কি থাকে প্র্যাকটিসটা করা থাকে, ইনাফ প্র্যাকটিস করা লাগবে। তোমার পরিসংখ্যানে কি আছে জানো, পরিসংখ্যানে 5 থেকে 6টা টাইপ আছে তোমার, তুমি সেটা হচ্ছে এক্সাম্পল দেখলেই বুঝবা। বইয়ের যে হচ্ছে উদাহরণ আছে, উদাহরণটা ভালো মতো একটু করে যাও, দেখে যাও, টাইপটা একটু বুঝে যাও, তাহলে তোমার কাজটা কিন্তু শেষ, ঠিক আছে? হাতে কলমে অবশ্যই করবে, ঠিক আছে? এই পরিসংখ্যানের মূল কাহিনী হচ্ছে তুমি হাতে কলমে করে যাবা, যাতে করে তোমার হচ্ছে কোনো পেন মিস্টেক না হয়, ক্লিয়ার? ঠিক আছে। তো প্রথমে আমরা কি করবো, 13 আমরা হচ্ছে স্কিপ করতে, সরি 13 না, আমরা হচ্ছে 17 স্কিপ করতে পারবো না, তার মানে 17 আমাদের করতেই হবে। ওকে, 17 আমাদের করতেই হবে, করলাম 17টা। এরপরে কি আছে, এরপর আমরা চলে যাব হচ্ছে আমাদের পরের পার্টে। আমাদের পরের পার্টে কি, আমি ধরে হচ্ছে আমি জ্যামিতি পার্টটা ক্লিয়ার করি আগে, ঠিক আছে? জ্যামিতি পার্টে কি আছে তোমার, জ্যামিতি পার্টে আছে হচ্ছে তোমার রেখাকোণ ত্রিভুজ, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, আর কি আছে, আর হচ্ছে অনুপাত, সদৃশতা, প্রতিসমতা, ক্ষেত্রফল, মানে হচ্ছে 14 আর 15, তাই তো? তো 14 আর 15 খুব একটা ইম্পর্টেন্ট না, তোমাদের অনেকভাবে বলে ফেলছে। সো 14 15 আগে স্কিপ বাদ করা লাগবে না। তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে 6 7 8, ঠিক আছে? 6 7 ইম্পর্টেন্ট। এই তিনটার মধ্যে 7 থেকে একটা সৃজনশীল অবশ্যই আসবে। ব্যবহারিক জ্যামিতি সম্পাদ্য, এখান থেকে একটা সৃজনশীল অবশ্যই আসবে। তোমাদের 5টা সম্পাদ্য আছে, 5টা সম্পাদ্য খুবই ইম্পর্টেন্ট। সেই 5টা সম্পাদ্য ভালো মতো করে গেলেই তোমরা বলা যায় যে ওই একটা সৃজনশীল তোমরা কিন্তু ভালো মতো সুন্দর মতো অ্যান্সার করে ফেলতে পারবা। একটা ডান। আরেকটা কি করবা, আরেকটা হচ্ছে তোমরা যেটা করতে পারো, তোমাদের হচ্ছে যেহেতু 6 নম্বর চ্যাপ্টারটা কঠিন লাগে, বুঝছো? 6 নম্বর চ্যাপ্টারে যে কাজটা হয় সেটা হচ্ছে মানে স্যার এখান থেকে কোয়েশ্চেন করতে পছন্দ করে, মানে ঘুরায় ফিরে কোয়েশ্চেন করে অথবা নতুন কোয়েশ্চেন বানায় দেয়। তো তোমাদের মনে হতে পারে আনকমন পড়লে তুমি পারবা না, তো দরকার নেই, এক কাজ করো তুমি 6টা বাদ দিয়ে দাও, ঠিক আছে? আমি যে কাজটা করবো এখান থেকে আমি 6টা বাদ দিয়ে দিব। এই সাজেশন থেকে আমি 6 নম্বর চ্যাপ্টারটা দিলাম বাদ, ঠিক আছে? তুমি যে কাজটা করবা, তুমি হচ্ছে 8 নম্বর বৃত্ত চ্যাপ্টারটা ভালো মতো করবা, আর হচ্ছে ব্যবহারিক জ্যামিতিটা ভালো মতো করবা। করলেই তোমার মোটামুটি কি করতে পারবা, তুমি হচ্ছে 20 নম্বরের মতো অ্যাটলিস্ট 16 নম্বর অ্যান্সার করতে পারবা। আমি আশা রাখছি তুমি 16 নম্বর অ্যান্সার করতে পারবা। আচ্ছা, তোমার জ্যামিতি অংশ গেল। এখন আমরা দেখি হচ্ছে বীজগণিত পরে দেখবা কিছু হচ্ছে ইয়ে দেখি, আমরা হচ্ছে ত্রিকোণমিতি দেখি। তো ত্রিকোণমিতি অংশে কি আছে তোমার? ত্রিকোণমিতি অংশে আছে হচ্ছে তোমার ত্রিকোণমিতিক অনুপাত, দূরত্ব ও উচ্চতা, আর আছে হচ্ছে পরিমিতি। আচ্ছা, এই তিনটে চ্যাপ্টারের মধ্যে আমার সাজেশন থাকবে ভাইয়া, তুমি পরিমিতি চ্যাপ্টারটা খুব ভালো মতো করো, ঠিক আছে? পরিমিতি চ্যাপ্টার স্কিপ করো না, পরিমিতি ভালো মতো করলে তোমার মোটামুটি একটা সৃজনশীল অবশ্যই ইজিলি পেরে যাবা, ঠিক আছে? আরেকটা সৃজনশীল তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে তোমার দূরত্ব উচ্চতা আছে আর ত্রিকোণমিতিক অনুপাত আছে, ঠিক আছে? সো তুমি কি বলবা, আমি কি বললাম, তুমি হচ্ছে এই পরিমিতি চ্যাপ্টারটা ভালো মতো করবা, আর ত্রিকোণমিতিক অনুপাত আছে আর দূরত্ব উচ্চতা আছে, না না? এই তিনটে চ্যাপ্টারে যেহেতু ইম্পর্টেন্ট, তোমাদের কি হচ্ছে এই তিনটে চ্যাপ্টারে দেওয়া হচ্ছে 9 10, হ্যাঁ 9 10 আর কি আছে 9 10 আর হচ্ছে 16, তাই না? তোমাদের ভাইয়া তিনটে চ্যাপ্টারেই লিখেছে, হ্যাঁ 16 লেখা হয় নাই, 16 লেখা হয় নাই, বাট আমার সাজেশন থাকবে এখানে, আমার একটু চেঞ্জ করবো সাজেশনটা, এখানে তোমাদের 16টা আমি লিখে দিব, ঠিক আছে? 16টা হচ্ছে ইম্পর্টেন্ট আছে, বুঝছো? সহজ আছে, ইম্পর্টেন্ট আছে, তো 16টা লিখবা তোমরা। আর যে কাজটা করতে পারো, তোমার দূরত্ব উচ্চতা খুব একটা ইম্পর্টেন্ট না, তোমার দূরত্ব উচ্চতা সরায় দাও, আর 9টা পার্শিয়ালি রাখো, ঠিক আছে? 9টা পার্শিয়ালি রাখো। 9 যে হচ্ছে তোমার ফর্মুলাগুলো আছে না, এই সাইন থেটা কস থেটা, সাইনের অনুপাতটা কি বোঝায়, সাইন থেটা ফর্মুলাগুলো কি আছে, কোসেক ফর্মুলাগুলো কি আছে, ওইগুলোর জাস্ট হচ্ছে একটু দেখে যাও, প্রমাণটা দরকার নেই, মানে ত্রিকোণমিতিক প্রমাণগুলো বাদ দিয়ে দাও, জাস্ট হচ্ছে ফর্মুলা থেকে তুমি ভ্যালু বের করে ম্যাথগুলো দেখে যাও, তাহলে দেখা যায় মোটামুটি তুমি 6 মার্কটা লিখে আসতে পারবা, ঠিক আছে? ওখানে 6 মার্ক লিখে আসতে পারবা, আর পরিমিতি থেকে তুমি একটা কোশ্চেন ফুললি অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? এবার আমরা চলে যাবো লাস্ট অংশে, সেটা হচ্ছে আমাদের বীজগণিত, ঠিক আছে? বীজগণিত অংশে আমাদের কি কি আছে, আমাদের এই 8টা চ্যাপ্টার আছে, 8টা চ্যাপ্টারের মধ্যে আমাদের প্রথমে বাস্তব সংখ্যা থেকে খুব একটা ইম্পর্টেন্ট না, বাদ। এরপরে সেটার ফাংশন আছে, সেটার ফাংশন আমি বলবো খুব একটা ইম্পর্টেন্ট না, যেহেতু আমরা 80 পেতে চাই। তোমার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে তুমি বীজগণিতের রাশিটা এখান থেকে করো, একটা সৃজনশীল কনফার্ম। এরপরে কি করবো, সূচক আর লগারিদমটা করতে পারো, সূচক আর লগারিদম করবা, হ্যাঁ সূচক আর লগারিদম করবা।
আর তুমি সসীম ধারা করবা, ঠিক আছে? বাকি সব বাদ দিয়ে দাও। তুমি হচ্ছে কি করবা, তুমি হচ্ছে বীজগণিতটা করো, এখান থেকে তুমি একটা সৃজনশীল কমন পাবা, আর সূচক লগারিদম অথবা সসীম ধারা এই দুটো থেকে তুমি একটা অবশ্যই কমন পাবা, ঠিক আছে? তো আমি কি বললাম, তুমি করবা হচ্ছে 3, তারপরে করবা হচ্ছে 13 আর 4, 3 4 13 করবা, ঠিক আছে? 3 4 13 করবা, আর কিছু করার দরকার নেই। তো মোটামুটি আর কয়টা চ্যাপ্টার হলো আমাদের, দুটো আমি বাদ দিয়ে দিচ্ছি, 2 নম্বর চ্যাপ্টারটা, সো আমি এখান থেকে সরাই ফেলবো, ঠিক আছে? সো দেখো এবার কতগুলো চ্যাপ্টার দাঁড়ালো তোমার, তোমার চ্যাপ্টার দাঁড়ালো হচ্ছে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা, ঠিক আছে? তোমাদের ভাইয়া বলছিল হচ্ছে 10টা চ্যাপ্টার, আমি দুটো চ্যাপ্টার কমাই দিলাম, তুমি 8টা চ্যাপ্টার পড়লে মোটামুটি তুমি 80 কনফার্ম করতে পারবা, 80 কনফার্ম করতে পারবা। তুমি 7টার মধ্যে অবশ্যই তুমি 6টা লিখতেই পারবা, ঠিক আছে? সো আমি বলে ফেললাম যে 80 পেতে গেলে তোমাদের কেমন প্রিপারেশন নেওয়া লাগবে। এখন তোমাদের অনেক ভাই বলবে তুমি যদি এরকম হয় যে তুমি হচ্ছে আসলে একদমই কনফিডেন্ট না, তুমি এ প্লাসও পাচ্ছ না, তুমি হচ্ছে এটাও শিওর যে তুমি হচ্ছে টপ 10 তো পাবাই না, এ প্লাসও পাচ্ছ না, তুমি pass করতে চাও খালি, ঠিক আছে? তুমি SSC টা math এক্সামটা pass করে দিতে চাও, সেক্ষেত্রে তুমি কি করবে সেটা তোমাদের অনেক ভাই বলবে।
তাহলে তোমার তাহমিদ ভাইয়া বললো কি যে তোমার 80 মার্ক অ্যান্সার করার জন্য কত, মানে কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে। এখন আমি তোমাদেরকে বলবো, আমাদের মধ্যে অবশ্যই কিছু স্টুডেন্ট গ্রুপ আছে এরকম যারা মনে করো কোনো ফ্যামিলিয়াল প্রবলেমের কারণে বা কোনো কারণে ঠিকমতো প্রিপারেশন নিতে পারো নাই, হয়তো বা তাদের একটু সমস্যা ছিল। তো তারা মাঝে মাঝে প্রশ্ন করো যে ভাইয়া শুধুমাত্র pass করার জন্য কোন চ্যাপ্টারগুলো পড়বো। এই যে 17 চ্যাপ্টারের মধ্যে আমাদের সৃজনশীল হবে 60টা, 60টার মধ্যে অন্তত যদি আমি 3টা সৃজনশীল অ্যান্সার করতে পারি আমার পাস মার্ক উঠবে। pass কততে? 24-এ, তাই না? তো অন্তত 3টা সৃজনশীল অ্যান্সার করার জন্য আমাদের কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে সেটা দেখে আসি, চলো। তো ভাইয়া চ্যাপ্টার বলছিল আমাদের কোনগুলো, 17, 9, আচ্ছা এই পাশে আসি একটু, 17, 9, 7, 8, 3, 4, 13, 16, ভাইয়া এই 8টা চ্যাপ্টার বলছিল, তাই না? তো এইগুলোর মধ্যে দেখো চ্যাপ্টার 17 যেটা পরিসংখ্যান, এটা মাস্ট পড়তে হবে। কেন? কারণ এই চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল তুমি মাস্ট কমন পাবা। টপিক কয়টা? 4 থেকে 5টা। ওই তোমার কি মধ্যমা, কি বলে এটাকে, যেন মধ্যক বের করা আসছে, প্রচুরক বের করা, আর হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতির গড়, এই তিনটা, অথবা তোমার লেখচিত্র, এই তো এইগুলো থেকে পাওয়া যায় মোটামুটি। তো 17টা মাস্ট। তারপরে আসি যদি আমি এই যে ত্রিকোণমিতি পার্টে, ত্রিকোণমিতিক অনুপাত, দূরত্ব, উচ্চতা, পরিমিতি, এই তিনটার মধ্যে তুমি শুধুমাত্র যদি পরিমিতি চ্যাপ্টারটা পড়ো একটা সৃজনশীল অনায়াসে কমন পাবো, ঠিক আছে? তাহলে তোমার জন্য যেহেতু ত্রিকোণমিতি কঠিন লাগে, ত্রিকোণমিতি আমি বাদ দিচ্ছি, চ্যাপ্টার 9টা আমি রিমুভ করি এখান থেকে। চ্যাপ্টার 9টা তোমার পড়তে হবে না, শুধুমাত্র তুমি চ্যাপ্টার 16 পড়ো, আর চ্যাপ্টার 10ও পড়তে হচ্ছে না, ঠিক আছে? আর জ্যামিতি যে পার্টটা, চ্যাপ্টার 14, 15, 6, 7, 8, 14, 15 তো আগে বাদ দিয়েছিলাম, 6, 7, 8-এর মধ্যে তুমি যদি শুধুমাত্র 7 অথবা 8 যে কোনো একটা হয় ব্যবহারিক জ্যামিতি নাহলে বৃত্ত, যেটা সহজ মনে হয়। ব্যবহারিক জ্যামিতি কিন্তু শুধুমাত্র হয়েছে কি কনস্ট্রাকশনগুলো আছে, যে আঁকা আঁকি, একটা চতুর্ভুজ আঁকা বা এই যে সম্পাদ্য পথ, এই জিনিসগুলো, এগুলো কিন্তু মোটামুটি ইজি। তোমার যদি ইজি মনে হয় এটা করতে পারো, তাহলে বৃত্ত যে কোনো একটা 7 অথবা 8। আমি এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিই, ব্র্যাকেট তো না, একটা সাইন দিই, অর্থাৎ যে কোনো একটা, এই দুটার মধ্যে যে কোনো একটা। আর অ্যালজেব্রার জন্য বাস্তব সংখ্যা, সেট ফাংশন এইসব কিছু না, শুধুমাত্র চ্যাপ্টার 3 বীজগাণিতিক রাশি। তুমি যদি শুধুমাত্র বীজগাণিতিক রাশিটা পড়ো, তোমার এইখান থেকে একটা সিকিউ মাস্ট কমন পাবা, ঠিক আছে? আর সসীম ধারাটা আমি বাদ দিচ্ছি। তাহলে দেখো কয়টা চ্যাপ্টার পড়তে হইতেছে তোমাকে 40 মার্ক কনফার্ম করার জন্য। চ্যাপ্টার 17, 7 অথবা 8, 3, 16, এই চারটা চ্যাপ্টার তুমি যদি ভালো মতো পড়ো তোমার অ্যাটলিস্ট চারটা থেকে কমন পাবা 40 মার্ক। তার মধ্যে অন্তত তুমি যদি 30 বা 32 অ্যান্সার করো pass তো এমনি হবে, তাই না? এমসিকিউ তুমি মনে করো 15 পাইলা, তাহলে তোমার অ্যাটলিস্ট 50 মার্কের মতো উঠে আসতেছে। সো আপাতত এই পর্যন্তই। আর এমসিকিউ এ তোমাদের কোন চ্যাপ্টার থেকে কত মার্ক এমসিকিউ আসে বা কোন চ্যাপ্টার কত গুরুত্বপূর্ণ এই বিষয়ে তাহমিদ ভাইয়া বলবে পরে।
ওকে, সো তোমাদের অনেক ভাই বলে ফেলছে যে সৃজনশীলে তোমরা যদি pass করতে চাও, যে পাস মার্ক ওঠানোর জন্য তোমরা কিভাবে করতে পারবা। এখন আমি লাস্ট পার্ট আমাদের, এখন আমি বলবো হচ্ছে এমসিকিউ না। সো এমসিকিউ না আসলে ওভাবে ভাগ করা যায় না, বুঝছো? 100 পাওয়ার জন্য, 80 পাওয়ার জন্য অথবা pass করার জন্য। আমরা বলবো যে জেনারেলাইজ ফর্ম। সো এমসিকিউর মজাটা হচ্ছে তোমাদের স্যাররা যে কাজটা করে সেটা হচ্ছে মোটামুটি 17 চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন দেওয়ার চেষ্টা করে, বুঝছো? ভাঙায় ভাঙায় 17 চ্যাপ্টার থেকে একটা দুটো এমসিকিউ দিয়ে সবগুলো থেকে তোমাকে কাভার করার চেষ্টা করে। তো তুমি যদি মনে করো যে আসলে হচ্ছে ভাই আমি আসলে 17 চ্যাপ্টার পারছি না, আমি চাই হচ্ছে হট টপিকগুলো, যে কোন চ্যাপ্টারগুলো থেকে সব থেকে বেশি কোয়েশ্চেন আসে আপনি আমাকে সেগুলো বলে দেন। সো আমি সেগুলো আগে দাগাই দিই। আমি তোমাকে বলবো যদি তুমি হচ্ছে টপ ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো, মানে একদম হট টপিকগুলো তুমি পড়তে চাও, হট চ্যাপ্টারগুলো পড়তে চাও, সেগুলো কি কি? সেগুলো হচ্ছে প্রথমে তোমার বীজগাণিতিক রাশি, এখান থেকে অনেক বেশি এমসিকিউ আসে। অন অ্যাভারেজ তোমার 3টে থেকে 4টে এমসিকিউ অবশ্যই আসবে। সো তুমি যদি হচ্ছে এই চ্যাপ্টারটা পড়ো তোমার 3 থেকে 4 মার্ক কনফার্ম, ঠিক আছে? সো তুমি বীজগাণিতিক রাশি পড়লে 4 মার্ক কনফার্ম হয়ে গেল। এরপর তোমাকে আমি বলবো যে সূচক আর লগারিদম, এই চ্যাপ্টার থেকে অন অ্যাভারেজ 2 থেকে 3টে এমসিকিউ আসে, বুঝছো? সো এখানে যে এটাও যেহেতু মোটামুটি ইম্পর্টেন্ট চ্যাপ্টার, তো এই দুটো চ্যাপ্টার পড়ে তোমার কয়টা এমসিকিউ কভার হয়ে যাচ্ছে? মোটামুটি 7টা এমসিকিউ কভার হয়ে যাচ্ছে কিন্তু, দেখছো? মাত্র দুটো চ্যাপ্টার পড়ছো কিন্তু 7টা এমসিকিউ কভার্ড, অনেক ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এরপরে আসে হচ্ছে তোমার, তুমি যদি পড়তে চাও, তুমি যেটা পড়বা সেটা হচ্ছে বৃত্ত চ্যাপ্টারটা পড়বা, বুঝছো? বৃত্ত চ্যাপ্টারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেসিক একটা চ্যাপ্টার বৃত্ত জ্যামিতির। সো তুমি যে কাজটা করবা, এই বৃত্ত চ্যাপ্টারটা পড়লে তোমার আরো 2 থেকে 3টা এমসিকিউ কভার হয়ে যাচ্ছে। তার মানে এই তিনটে চ্যাপ্টার পড়লে তোমার কি হয়ে যাচ্ছে দেখো, এই তিনটে চ্যাপ্টার পড়লে তোমার হচ্ছে 10টা এমসিকিউ ডান। এরপর তুমি যে কাজটা করবা, তুমি হচ্ছে এই দুটো চ্যাপ্টারের মধ্যে যে কোনো একটা চ্যাপ্টার পড়বা, হয় 6 পড়বা অথবা 7 পড়বা। আমি বলবো তুমি পড়ো হচ্ছে 7 চ্যাপ্টারটা, ঠিক আছে? 7 নম্বর চ্যাপ্টারটা পড়ে ফেলো, ঠিক আছে? যেহেতু তোমার 6 নম্বর চ্যাপ্টারটা সিকিউর জন্য কঠিন লাগছে, তুমি এমসিকিউর জন্য খুব একটা এফোর্ট দিও না। তুমি যে কাজটা করো, তুমি হচ্ছে 7 নম্বর চ্যাপ্টারটা ভালো মতো করো, যাতে করে তোমার হচ্ছে একটা সৃজনশীল কভার হয়ে যায় আর এমসিকিউ মোটামুটি দুটার মতো তিনটা এমসিকিউ কভার হয়ে যায়। তার মানে এই চারটা চ্যাপ্টার পড়লে কয়টা এমসিকিউ কভার হচ্ছে? তোমার কভার হচ্ছে 12 থেকে 13টা এমসিকিউ। এরপরে আসবো হচ্ছে তুমি যেই পার্টে চলে আসবা সেটা হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যান যেহেতু তোমার সৃজনশীলের জন্য অবশ্যই করা লাগছে, তার মানে তুমি এমসিকিউর জন্য করে ফেলো। তাহলে এখান থেকে কি হচ্ছে, ইন অ্যাভারেজ তোমার হচ্ছে পরিসংখ্যান থেকে আসে হচ্ছে 2 থেকে 3টা এমসিকিউ। তার মানে তোমার এই 5টা চ্যাপ্টার মিলে কতগুলো এমসিকিউ আসলে বলতো? তোমার এই 5টা চ্যাপ্টার মিলে মোটামুটি 15টা এমসিকিউ কভার হয়ে গেল, 15টা এমসিকিউ ডান। এরপরে তোমার যেই চ্যাপ্টারটা আমি বলবো সেটা হচ্ছে পরিমিতি চ্যাপ্টারটা, বুঝছো? পরিমিতি চ্যাপ্টারটা, পরিমিতি চ্যাপ্টার থেকে অনেক এমসিকিউ আসে, অনেক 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 বেশি ইম্পর্টেন্ট সৃজনশীলের জন্য, এমসিকিউ এর জন্য। সো এমসিকিউ থেকে তুমি যদি হচ্ছে পরিমিতি চ্যাপ্টারটা পড়ো, তুমি অ্যাভারেজে পাবা হচ্ছে 3 থেকে 4টা এমসিকিউ, বুঝছো? ভালো থাকলে, কপাল ভালো থাকলে আরো বেশি পাইতে পারো। তো মোটামুটি তুমি যদি এই 6টা চ্যাপ্টার পড়ে যাও, এই 6টা হচ্ছে একদম হট টপিক, ঠিক আছে? একদম টপ টায়ার ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ঠিক আছে? সো এই 6টা চ্যাপ্টার পড়ে গেলে তুমি কি বললাম, পরিমিতি থেকে আসবে হচ্ছে 4টা এমসিকিউ, তাই না? তো মোটামুটি এই 6টা পড়লে তুমি পাচ্ছ হচ্ছে 19টা এমসিকিউ কমন, তাই না? অন অ্যাভারেজ তুমি 19টা এমসিকিউ কমন পাচ্ছ, আর খুব লাক ভালো থাকলে তুমি 21টা থেকে 22টা এমসিকিউ কমন পেয়ে যেতে পারো, ঠিক আছে? সো এই 6টা চ্যাপ্টার অনেক বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে বলবো হচ্ছে একটু মিডিয়াম টাইপের এমসিকিউ, মানে মিডিয়াম টাইপের চ্যাপ্টারগুলো, যেগুলো হচ্ছে আসলে একটু দেখে গেলে তোমার হচ্ছে মোটামুটি 26টা থেকে 27টা এমসিকিউ কভার হয়ে যাচ্ছে, 26টা এমসিকিউ, 27টা না, 26টার মতো এমসিকিউ কভার হয়ে যাচ্ছে। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে সেটের ফাংশন, খুবই ইজি টপিক, সেটের ফাংশন একবার দেখে নিতে পারো। তারপর তুমি যেতে পারো হচ্ছে আচ্ছা এক চলক বিশিষ্ট সমীকরণ আর দুই চলক বিশিষ্ট সাধারণ সমীকরণ, এই যে এই দুটো চ্যাপ্টার থেকে তোমার 2 থেকে 3টে এমসিকিউ আসতে পারে, ঠিক আছে? তোমার কপাল ভালো থাকলে 2 থেকে 3টে এমসিকিউ আসতে পারে। আর এগুলো তুমি হচ্ছে ক্যালকুলেটর দিয়ে সলভ করতে পারবা, ক্যালকুলেটর দিয়ে ইজিলি সলভ করতে পারবা, সেই কারণে তুমি এই দুটো চ্যাপ্টার আমি রেখে দিচ্ছি। আচ্ছা, এরপর রাখবো হচ্ছে আমি ত্রিকোণমিতিক অনুপাতটা, ঠিক আছে? আচ্ছা, এটাও কিন্তু হট টপিকে বলা যায়, বুঝছো? এই চ্যাপ্টারটা হট টপিকে বলা যায়, তো এই চ্যাপ্টারটাও মোটামুটি ভালো মতো করে রাখবা, ঠিক আছে? এটা সিকিউর জন্য করে রাখবা, এমসিকিউ এর জন্য করে রাখবা, ওকে। আর আমি অ্যাড করবো হচ্ছে সসীম ধারাটা, ঠিক আছে? আর আমি অ্যাড করবো হচ্ছে সসীম ধারাটা। এই সসীম ধারা থেকে এমসিকিউ আসে, ভালো এমসিকিউ আসে। তো মোটামুটি কয়টা চ্যাপ্টার হলো তোমার দেখো, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা। তো 17টার মধ্যে এই 11টা চ্যাপ্টার পড়লে তোমার মোটামুটি 26টা এমসিকিউ কভার হয়ে যাচ্ছে। আর বাকি 4টা এমসিকিউর জন্য তোমার হচ্ছে মোটামুটি বাকি যে চ্যাপ্টারগুলো বাকি আছে সেই চ্যাপ্টারগুলো একবার করে দেখা যাওয়া লাগবে, ঠিক আছে? তো মোটামুটি বলে দিলাম তোমরা কি কাজ করবা। আর তোমাদের হচ্ছে সিকিউ এমসিকিউ লেখা strategy নিয়ে আমরা পরে ভিডিও দিব ইনশাআল্লাহ, পরে অন্য একটা লাইট ভিডিও দেওয়া হবে। তোমাদের এই ভিডিওতে জাস্ট ফাইনাল সাজেশনটা দেওয়া হলো, ঠিক আছে? আশা করি তোমরা হচ্ছে এই ভিডিও দেখে উপকৃত হবা। তোমাদের অনেক ভালো সাজেশন দিল, আমিও সাজেশন দিলাম, এখান থেকে আশা করি তোমাদের কমন চলে আসবে ইনশাআল্লাহ। সো এখানে আজকে আমাদের ভিডিওটা শেষ করি, তোমরা ভালো মতো পরীক্ষা দাও, ভালো মতো মার্ক কনফার্ম করে এসে আমাদের কমেন্টে জানাও যে তোমরা হচ্ছে এখান থেকে কমন পেয়েছো, ঠিক আছে? তো ওকে, ঠিক আছে, আমাদের এখানে পর্যন্তই, আল্লাহ হাফেজ।